শুভ সকাল। দেব দর্শন চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি পরম করুণাময় আপনাদের ভালো রেখেছেন। সনাতন ধর্ম অনুসারে আজ থেকে শুরু হচ্ছে এক পবিত্র মাস, অগ্রহায়ণ মাস, যা আবার মার্গশীর্ষ নামেও পরিচিত। পুরাণ মতে এই মাসটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আপনারা সবাই জানেন, এই মাসটি যেমন নতুন ধানের মাস, তেমনি এটি একাদশী ব্রত, রাম জানকীর বিবাহ এবং লক্ষ্মীর ব্রতের জন্য বিশেষ শুভ। তাই এই অগ্রহায়ণ মাসে আমরা কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, আসুন সেই সূচিটি একবার দেখে নেওয়া যাক। এক, নবান্ন উৎসব, সমৃদ্ধির আহ্বান। এই মাসের গোড়াতেই আমরা আলোচনা করব বাংলার অন্যতম প্রধান কৃষিভিত্তিক উৎসব নবান্ন নিয়ে। নতুন ধান ঘরে তোলার এই উৎসব কেন এত গুরুত্বপূর্ণ? নবান্নের দিন কি কি বিশেষ রীতিনীতি পালন করা হয়? নতুন চালের পায়েস বা পিঠে ভোগ নিবেদনের গুরুত্ব কি? দুই, ইতু পূজা বা ইদু পূজা, সৌভাগ্য ও ঐশ্বর্যের ব্রত। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পালিত হয় ইতু পূজা বা ইদু পূজা। লক্ষ্মী দেবীরই আর এক রূপ হলেন ইতু। এই ব্রত কেন করা হয়? কিভাবে এই ব্রত পালন করলে ঘরে ঐশ্বর্য আসে? আমরা এই মাসের চারটি ইতু পূজার মাহাত্ম্য ও ব্রতকথা আপনাদের সামনে তুলে ধরব। তিন, বিবাহ পঞ্চমী, রাম জানকীর শুভ পরিণয়। এই মাসের অন্যতম প্রধান তিথি হল পঁচিশে নভেম্বর মঙ্গলবার, শ্রীরামচন্দ্র এবং মাতা জানকীর বিবাহ তিথি, বিবাহ পঞ্চমী। এই দিনে শ্রীরাম ও জানকীর বিবাহের নেপথ্য কাহিনী কি? বিবাহ পঞ্চমীর দিন রাম সীতার পূজা কেন বিশেষ ফলদায়ক? অবিবাহিত ও বিবাহিতদের জন্য এই তিথির শুভ ফল কি? পবিত্র একাদশী ব্রতকথা। প্রতি মাসের মতো এই মাসেও থাকছে দুটি গুরুত্বপূর্ণ একাদশী। প্রথমত আঠাশে নভেম্বর শুক্রবার সফলা একাদশী। এই একাদশী পালনে কিভাবে সমস্ত কাজে সফলতা আসে তা জানাব। দ্বিতীয়ত পয়লা ডিসেম্বর সোমবার মোক্ষদা একাদশী। এই একাদশী ব্রত পালনে মোক্ষ লাভ হয়। সেদিনই আবার পালিত হবে শ্রীমদ্ ভগবদ্ গীতার জন্মতিথি গীতা জয়ন্তী।
এই হল চোদ্দশো বত্রিশের অগ্রহায়ণ মাসের দেব দর্শন চ্যানেলের আলোচনার বিশেষ সূচি। আশা করি এই প্রত্যেকটি পর্ব আপনাদের ভালো লাগবে এবং আপনাদের জীবনে কল্যাণ বয়ে আনবে। যদি আপনারা কোনো নির্দিষ্ট তিথি বা ব্রতকথা সম্পর্কে আগে জানতে চান, তবে অবশ্যই নিচে মন্তব্য করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ততক্ষণের জন্য রাধে রাধে, শুভ হোক সবার। নমস্কার।